আমরা একটা সিনেমা বানাবো, বুঝছেন? একটা নৌকা, একটা শট আছে, ভাড়া যা লাগে দিমু। তো আপনি স্পিডে যাবেন, স্পিডে যাইতে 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 ওই যমুনা সেতু আছে না, কাছাকাছি দিয়ে জাম দিয়া নৌকা একবারে সেতুর উপরে তুলে দিবেন।
তা কি সম্ভব নৌকা?
হ্যাঁ?
रुको जरा, सबर करो।
আজকে এমন একটা প্র্যাঙ্ক করবো নৌকালার সাথে, মনে করেন যে নৌকা জাম দিয়ে নদী থেকে একবার সেতুর উপরে উঠতে হবে। দেখবো এই শটটা দিতে পারে কিনা। চলুন দেখতে থাকুন। কেমন নৌকা আপনার? এখন ঘটনা হলো যে আমরা একটা সিনেমা বানাবো, বুঝছেন? একটা নৌকা, একটা শট আছে, ভাড়া যা লাগে দিমু, শটটা করে দেবেন।
আমার জুলুম একটু।
আজকে না, কালকে অত পরশু দিন, মনে করি আপনি যেদিন সময় দেবেন ওই দিনই করতে পারবেন।
কবে? করা যাবো।
শর্তটা হইলো কি জানেন, আপনার নৌকার মধ্যে নায়ক আর নায়িকা বহাই দিব, বুঝছেন? আপনি নৌকা নিয়ে স্পিডে যাবেন, যত স্পিডে যাইতে পারেন, যাইয়া ওই যে ইয়ে আপনার পিছিয়ে আবার আরেকটা নৌকা থাকবো, এই নৌকার মধ্যে নায়কের বাই থাকবো, হারামি থাকবো, গুন্ডা। তো আপনি স্পিডে যাবেন, স্পিডে যাইতে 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 ওই যমুনা সেতু আছে না, কাছাকাছি দিয়ে জাম দিয়া নৌকা একবারে সেতুর উপরে তুলে দিবেন।
তা কি সম্ভব নৌকা?
হ্যাঁ?
নৌকা উহুরে সম্ভব, উহুরে সেতুর উপরে তুলে
এটা সিন, এটা লাগবে, এটা করা হবে না? আপনি নৌকা পারবেন তো?
করা যাবে না।
ভাড়া যা লাগে তাই দিমু, টাকা যা লাগে তাই দিমু। নদী থেকে নৌকা জাম দেয়া ইয়ে সেতুর উপরে তুলে দিবেন। ওই গাড়ি থেকে, ওরা নৌকা থেকে গাড়ি মানে উঠে যাবো পাবনা আমি ডাইরেক্ট।
কালকে আসেন, কথা কই।
না, এটা পারবেন? শটটা দিতে পারবেন?
ওটা ওরকম কি তোলান যাবো?
কে?
ওরকম কি স্পিড বোট লাফ দেবো, নৌকা তো লাফ দেবো না।
কে?
নৌকা লাফ দেবো।
এটাই তো শট, এই শটটা আমার লাগবো।
না, ওটা দেন যাবো না ভাই।
আপনি পারবেন, আপনি তো নৌকা তো পারে।
সম্ভব না।
ওই যে বিদেশে ছবি দেখলাম, বিদেশি ছবি তো পারে।
হিসেবে ঠিক আছে।
হ্যাঁ, বিদেশি ছবি দেখলাম নৌকা দিয়ে, বুঝছেন?
আচ্ছা ভাই, ডাইরেক্ট। আমার জুলুম ভাই, মুখে।
তাই শটটা দিয়ে হবে না? হ্যাঁ? ও আচ্ছা।